হ্যাঁ, বেটার বউ আনেছে না কি এনেছে কে জানে। আমি খাটে খাটে মরবো, কুচ্ছু কাজ জানে নাই।
তাহলে আমি সবই তো করে দিলি তখন আর কি কাজ বলবো?
শোন, আমি তোকে বলে দিচ্ছি টাকা নিয়ে আসবি, বুঝলি? চল্লিশ হাজার টাকা নিয়ে আয়, আমি বলে দিচ্ছি তোকে, নাহলে তোকে ঘরে রাখবো না, আমি ঘর থেকে ঘাড় ধাক্কাতে বের করে দেবো। তুই আমাকে ভালো করে জানিস, চিনিস।
আমি আমি দিলি আরো বারবার আমি টাকা কোথায় পাবো?
শোন, মুখে মুখে তর্ক করিস না, মুখে মুখে তর্ক করবি?
হ্যাঁ, আমার মামা কত বড় লোক,
হ্যাঁ, বেরা আমার ঘরলে, বেরা, তোকে রাখবোই না। এরকম বাম্মাটাকে খাইয়েছি, এখন এবার আমার মাথাটা খাবি নাকি?
অমনি করো না, আমি যাবো না এখান থেকে।
যা বেরে, দূর হ আমার ঘর থেকে, তুই যা এখান থেকে, যা যা।
কোথায় পাবে, কোথায় পাবে টাকা?
বাপরে, অল্প খাইয়ে দিয়ে ঘুমালি না কোন দিকে পালাইছে মহারানী। হ্যাঁ, ঘর দুয়ার ভেন ভেনাচ্ছে, বাসন টাসন, এই গ্যাসটা আর কোনো মুছে নাই, গ্যাসটা অমনি পড়ে আছে। কোথায় গেল? জল থল আনবে, বাসনগুলো ধুবে। জয়া, এ জয়া,
হ্যাঁ বলো মামি।
মহারানী কোথায় ছিল তখন? হ্যাঁ, ঘর দুয়ার ভেন ভেনে আছে, কখন রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, বাসনগুলো এখনো পড়ে আছে। কোথায় ঘুরতে গেছিলি?
বান্ধবীর সাথে ছিলি একটু।
বান্ধবী বান্ধবী করে একেবারে ঘরে কাজগুলো কে করবে? তোর মা এসে করবে কি?
আমি আমি করবো, আমি করবো সব। মামি শোনো, একটা কথা বলছিলি আমি, তুমি তো আমাকে ছোটলে পড়াশোনা শিখাইলে না মামি, তো আমার একটা শিখার ইচ্ছা ছিল সেলাই, তুমি আমাকে শিখাবে?
আর কি বাকি আছে? তো খাওয়াচ্ছি, রাখেছি, মানুষ করলাম, বড় করলাম, এবার তুই সেলাই শিখবি? হ্যাঁ, মা মামির ঘাটে এসে বসে আছিস, লজ্জা লাগছে নাই বসে বসে খাইতে? কাজ করে খাবি, সেটা সেলাই শিখতে যাবে, পাখা বেড়াচ্ছে মহারানী দিনকে দিন। তোর মা এখানে খাজানা রেখে গেছে না, তোকে খরচা করে খাওয়াবো দাওয়াবো সেলাই শিখাবো। তোর মা এখানে কুবের ধন ছাড়িয়ে গেছে যে তোকে তোর উপর সব লুটাইন দিব।
ঠিক আছে, আমি নাই শিখতে পারবো।
তোকে পুষছি, ওটাই তোর বহুত ভাগ্য ভালো, তোর মায়েরও ভালো। মরে গেছে তো ইয়াকের জঞ্জালটাকে আমার মাথার উপর রাখি দিয়ে গেছে। এই কাজগুলো করবি যা, কানবি পরে বসে বসে, বাসন টাসন গুলো পড়ে আছে, কানতে বসেছে।
আমাকে মামি কত ছোট লোক সাথায়, আমি তাও কোনোদিন কিছু বলিনি, নিজের মুখ বুঝে আমি সব কাজ টাজ করি। আমি একটু সেলাই শিখতে খুঁজলি, সাথে এরকম করলো। মাটা কেন যে ছেড়ে গেল আমাকে, ইয়াদের ঘরে দিয়ে গেল। আমার যদি কেউ আপন থাকতো তাহলে আমাকে এই জিনিসটা সইতে হইতো না। নিজের কোনো আমি স্বাধীনতা পাচ্ছি না।
এ হলো হলো হলো, হ্যাঁ, অত আস্তে আস্তে দাদুর গায়ে হাত বুলাচ্ছি যে, ভালো করে মার। কি সাবান লেগে আছে দেখ বাসন গুলো, দেখ প্লেটে সাবান লেগে আছে, দেখ।
তো আস্তে আস্তে তো মাজছি আমি, আর কেমন করে মাজবো বলো?
আস্তে আস্তে করলে হবে না, জোরে জোরে গায়ে জোর দে। খাবার বেলা তো ঠিক খাস, তখন তো বলি না অল্প অল্প খাবা।
তো আমি যেমন খাই তেমনি আমি কাজও করে দিই মামি, বুঝলে?
কাজ কম নিয়ে আস্তে আস্তে করলে হবে না, জোরে জোরে ঘষ বাসনগুলা। বাসন গুড়চিট হয়ে গেছে, আমার বাসন চকচক চকচক করতো। খাবার টাইমে এত এত ঠিকই খাবে, আর কাজ করবার সময় শরীরটা চলবে কেই নাই, লুরুল লুরুল করছে হাতটা নিয়ে।
সব
জলদি করে কর, তোমার কথাটা দেখতে কোনো কাজের নাই।
সব তো আমাকেই করা করাও, তুমি তো কিছুই করো নাই। একা হাতে আমি অত কি করে করতে পারবো? জলদি জলদি এটার পর ওইটা করো, এটার পর এটা করো, এরকম করে আমাকে গুছাইলে তুমি। ফালতু আছি আমি মামা ঘরে সত্যি রে।
কি যে করছে এরা ঘরটাতে।
মামা বলছি তুমি যে আমাকে জামাগুলো কিনে দিয়েছিলে না, ওগুলো আমার ছিঁড়ে গেছে, তো আমাকে নতুন জামা কিনে দিবে না বলো?
হ্যাঁ বল।
আমি এগুলো পরে থাকি, আমার অনেক খারাপ লাগে।
তো তোর মামিকে বলতে হয় না পয়সা খুঁজলি তো যে বাজারে কিনে আসতো?
দেই না মামি, আমাকে সবসময় কাজ করা করায় জানো, কোনো কথা শুনে নাই আমার, তো আমি কি করবো বলো?
হ্যাঁ কেন আমি তো এই আগের সপ্তাহে পয়সা দিয়ে গেলাম, বললাম যে তোর মামিকে বললাম তুমি একটা শাড়ি নিয়ে নেবে আর ভাগ্নিটা দুটো ভালো দেখে চুড়িদার কিনে দেবে।
সবসময় আমাকে ধমকায়, আমাকে কিছু দেয় না জানো, তুমি যখন থাকো তখনই ঠিক করে, তারপরে আর আমাকে এত সাতায় না, তুমি যখন চলে যাবে বলো আমি কি করবো? আমার মা নাই বলে এরকম আমাকে সহ্য করতে হয়।
চুপ চুপ কান্দে না, চুপ, আমি যাই দেখছি।
তুমি মামিকে একটুকু বলবে বলো, আমি একটুকু সেলাই শিখতে খুঁজলি তোমার, তোমরা তো আমাকে ছোটবেলা পড়াশোনা কোনো শিখাইলে না। হ্যাঁ আমার মা চলে গেছে তো আমার সব চলে গেছে, আমার কিছুই নাই।
না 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 রে না,
তোমার কাছে রেখে দিয়ে গেল একটু বিশ্বাস ভরসার জন্য।
আমি তোকে আমি আমি তোকে ভর্তি করে দেবো।
মামি বলছে, বলছে ঘরের কাজগুলো কে করবে, তখন আমি কি করবো বলো?
কে করবে? ওই করবে। আগে কে করতো? তুই যখন ছিলি তখন তুই একাই করতো না সব। চ দেখি, চ দেখি কি বলছি যাই। কে পারবো বিরাট সাজ সত্যি তো কোথাও যাবে নাকি?
হ্যাঁ বাজার দিকে যাব।
বাজার দিয়ে যাবে।
হ্যাঁ
তোমার যে আগের সপ্তাহে আমি পয়সা দিলাম, বললাম তোমার একটা শাড়ি আর ভাগ্নিটা দুটা স্যুট নিয়ে নেবে বললাম চুড়িদার।
তোমাকে দিয়েছি তো।
এমন থাপড়া মনে দিয়েছি, আমার ভরসায় দিদি রেখে রেখে গেল। হ্যাঁ ছোট থেকে ওকে মানুষ করলাম করলে বেটা, তুমি এরকম ভাবে ওকে সাতাইছো, ছেঁড়া জামা ড্রেস পরে আছো, লোকে কি বলবে আমাকে যে মামা মামিটা কত ফেট ফেট থাকে আর ভাগ্নিটাকে এরকম ভাবে রেখেছে, মামা ঘরের বদনাম করে দেবে তুমি।
ও নিজের দোষে এরকম আছে, ওকে ফিটফাট থাকতে বলা হয়। ওকে বলেছি ভালোভাবে থাকবি, ও নিজের ইয়া তো এমনি গুলগুলের মতন ঘুরে বলে, আমি কি করবো? আর কোন ছোট ছিল বটে যে আমি সাত করে দেবো?
কেন ও তোমাকে বললো না যে মামি আমাকে ওই সেলাই মেশিন এসে ভর্তি করে দাও, আমি শিখবো কাজ, বলছি ছোট থেকে পড়াশোনা করলাম না কিছু নাই,
হ্যাঁ ওকে ওকে সেলাই মেশিনে ঢুকাই দেবো তো ঘরের কাজগুলো কে করবে?
কেন ঘরের কাজটা তুমি করতে পারবে না?
না আমি কেন করতে যাবো? অত বড় মেয়ে থাকতে আমি কেন করতে যাবো?
একটা দেখো আমার দিদি আমাদের ভরসায় ছাড়িয়ে গেল, তোমার একটা জীবনের শখ আছে, তো শখটা তো পূরণ করতে হবে না।
তো তোমার দিদি ওই জন্য তো রাখিয়েছি।
বড় বড় তো কিছু বলে নাই।
শুনো তুমি বুঝছো নাই, আজকে জামা প্যান্ট খুঁজছে, কাল জায়গা জমি খুঁজবে, তখন দিতে পারবে তুমি? হ্যাঁ আরে অধিকার করে নিবে, বলে মা নাই বাবা নাই তো ইয়ে আমার সবকিছু।
ঠিক বলছো তো,
আর জামা প্যান্ট দিচ্ছে, কাল দেখি সেলাই স্কুলে ভর্তি করে দাও, পরশু দিবে স্কুটি চাইবে, তারপর দিন আরো কোনো চাইবে, তারপর দিন ফোন চাইবে, তারপর বলবো জায়গা জমি ভাগটাও দাও, তুমি দিতে পারবে? দুটো ছেলে আছে আমাদের, ভবিষ্যৎ ভাবে কাজ করার বটে, চাইলেও দিয়ে দাও, খুঁজলেও এটা দিয়ে দাও, ও সেলাই স্কুলে ভর্তি হবে ঢুকাইন দাও, অত মনমানি করবার লয়। বেটি ছিলা বটে, লোকের বটে, দিয়ে দিবো বিয়া, ও তাড়াতাড়ি ব্যবস্থা করে যেমন তেমন একটা ঘর দেখে বিয়া দিয়ে দাও, বেশি পণ পণ দিতে পারবো আমরা। ওর মা কোনো ইয়া ছাড়িয়ে গেছে নাকি খাজানা যে ওকে ওর পিছনে লুটাবো সবকিছু? হ্যাঁ খাওয়াচ্ছি দাওয়াচ্ছি বাখাচ্ছি বহুত দিচ্ছি, তারপরে ঘরে কাজগুলো করবে কি নাই? হ্যাঁ ঘরে কাজ করে তো ফরজ আছে।
ঠিকই বলেছো।
ওর মা যদি থাকতো মায়ের ঘরেও কাজ করতো নাই? ওর মা থাকলে ওকে শিখাতো নাই? তুমি তো আমি তো ওর মায়ের মতন সব শিখাই দিচ্ছি, যেটা পারছে না সেটা শিখাই দিচ্ছি, বাসন ধুতে পারছে না, কাপড় কাচতে পারছে না, সেগুলো তো কড়াই কড়াই শিখাচ্ছি। কাল দিন শ্বশুর ঘরে যাবে তো কি করবে? বলবে কি না মা বাবা নাই তো মামা মামির কোনো কাজও শিখায় নাই?
তখন টাকা পয়সা খরচা করে বিয়া দিব, তখন আবার ঘরে ঢুকাই দিবে, বলে হ্যাঁ তোর কোনো কাজও শিখাস নাই।
না তাহলে এখন কি করা যায় বলো?
ও একটা ভালো দেখে ছিলা দেখে বিয়া দিয়ে দাও, আর ছেলে যেমন হলেও চলবে, কোন রকম বিয়া দিয়ে বোঝটা নামা মাথা থেকে।
না ভালো দেখেই দিতে হবে, যেমন ভালো ঘর দুয়ার থাকে না তো সে তো মাতাল ফাতালকে ঢুকাই দিবে, দিতে সে আমাদের ঘাড়ে আছে বসে। ঠিক আছে দেখছি কোনো গাঁ গঞ্জ দেখে দেবো, টাউনশিপে দেওয়া যাবে না বুঝলে, গা গ্রাম দিকে দিতে গেলে ঠিক থাকবে।
হ্যাঁ তো ভালো দেখেই দিবে, যাও। হ্যাঁ হ্যাঁ না। আর ও যে বলছে কাজ করে, কাজ না করলেও শিখবে কি করে? কে শিখাবে? ওর মা থাকলে শিখাতো নাই, ওর মায়ের ঘরে কাজটা করতো নাই? তাহলে
আচ্ছা চলো চলো বাজার দিকে ঘুরে আসি, চলো চলো। তো বিয়ে কোথায় গেল?
ও অত শত জানে নাই বিয়া করার ব্যাপার, আমি এসব ও আর তো মাথা ইয়ে হয় নাই বুঝলে। ও গেল কোন দিকে, দোকান দিকে মনে হয় বুঝলে।
তো তাহলে এক কাজ করবেন ভাই, আপনি তাহলে বিহাইকে বলে দেবে যে আসছিল নীলুদা, তো আমি আগেবার এক লাখ টাকাটা দিয়ে গেছি, আর এক লাখ টাকা, তাহলে দু লাখ টাকা আমার দেওয়া চুকি গেল।
হ্যাঁ ও না বললেও চলবে, সবটা আমি বের করাবো। হুম
তাহলে বাকিটা বিয়ার দিন ডেটটা কবে হবে আপনি তাহলে ফাইনাল করে ফোনে জানান দেবেন।
ঠিক আছে, ভালোই হইলো, সব পয়সাগুলো মিটিয়ে দিলে।
হুম
আমার এবারে সব মানে কুটুম বাটুমকে বলা বলবো, আর এদিকে কি বলে প্যান্ডেল ওয়ালা আরে বলবো সব কিছু বুঝলে।
ঠিক আছে, আমিও বলে রেখেছি সবাইকে প্যান্ডেল বেলাকে, আমিও যাই, আমারও কাজ, একা মানুষ তো, আমার সব করতে তাহলে আমি উঠি তাহলে।
ঠিক আছে যাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। বাবরে বলতে না বউয়ের মামা ভালোই মালদার পাটি বটে মনে হয়। আগের বার এক লাখ বলতে না বলতে এখন এক লাখ পুরো টাকাটা মিটিয়ে দিয়ে চলে গেল। আসুক একবার বিয়া হয়ে, আরো টাকা আনা করাবো ওর মামার কাছে, আর যদি না এনেছে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো ঘরলে, বলিয়ে রাখছি আমি।
তো শোনো, সবকিছু ফাইনাল করে দিলাম বিহার, বুঝলে তো, বাকিটা বল দি।
শুন, তোর মামা তোর বিয়া ঠিক লাগান দিল, তোর বিয়া ঠিক হয়ে গেছে। আর শ্বশুর ঘরে যাবি, ভালো করে থাকবি। আর একটা কথা বলে দিচ্ছি, কানটা খুলে শুনে রাখ, তোর মা যেগুলো যেগুলো দিত তোর মায়ের ভাগটা সব দিচ্ছে, তোর বিয়া দিচ্ছি। ভালো ঘর বটে, ভালো ছিলা বটে। আর পরে কোনো খুঁজিন না যে আমাকে পরে কোনো দাও।
হ্যাঁ দেখ দাঁড়া, যা জায়গা জমি ছিল তোর মায়ের ভাগ ভোটা সব বিকলাম, বিকে ওটা তোর চার লাখ টাকা হলো, তো দু লাখ টাকা পণ লাগলো, আর দু লাখ টাকা এখন বিয়ার খরচা আছে, তো চার লাখ টাকা শেষ। আর পরে পয়সা পাতি আর খুঁজিস না, ঠিক আছে না? যেমন আমাকে ধরাই দিয়ে গেছিল তোর মা আমার হাতে তোকে, সেটা আমিও তোর একটা ভালো ছিল ঘর দুয়ার দেখে ধরাই দিছি, ওখানে ভালোভাবে থাকবি, ঘর দুয়ারটা ভালো বটে, শ্বশুর শাশুড়িটা ভালো বটে, ছেলেটা ভালো কাজকর্ম করে, সব কাজকর্ম যে এখানে যেমন করতিস সেরকম ওখানে সব কাজকর্ম করবি, ভালোভাবে থাকবি, বুঝলিস?
আর লোকে যেন বলতে না পারে যে মামা মামিটা কেমন দিয়ে গেছে তো কেমন করে রাখিয়েছে, সারা জীবনটা ঘরের কাজ করবার জন্য রাখিয়ে দিল। আমার লোকের বদনাম লিব নাই, ভালো ছিলা দেখেছি, বিয়া দিয়ে
হ্যাঁ
ঠিক আছে, তোমরা
দিব, ভালোভাবে সংসার
সবকিছু,
যেটা দেখবে সেটাই ভালো হবে।
করবি।
হ্যাঁ সবকিছু হয়ে গেছে, আগের সপ্তাহে বিয়ে বটে, ঠিক আছে? তোর কোনো বন্ধু বান্ধব দিকে বলার থাকে তো বলে দিবি নাকি গো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যাচ্ছি তেল নিমন্ত্রণ সেরে আসছি, বুঝলে?
বাবারে, কাজ করে করে জীবনটা শেষ হয়ে গেল। কামিনটা ছিল তো ভালোই ছিল, পেন্দায় বিয়া দিতে গেলি।
কি মেনেছো তুমি?
ও দমে কাজ, সকাল থেকে কাজ করে করে থকে যাচ্ছি। অভ্যাসটা ছাড়াই গেছিল না।
ভাগ্নিটা ছিল তখন টুকটাক করতে বলো, তোমার সব আর্ধেক।
হ্যাঁ তো সবাই করতো, আমি কোনো করতামই নাই। সে অভ্যাসটা ছাড়াই গেছে, আর করতে পারছি না, তোমার থকান্তি লাগছে।
একদিন একদিন দেখে দেখতে গেলে হতো বলো,
না না দেখার দরকার নাই, আপদ চুকিয়ে গেছে, না দরকার নাই।
বলে মামা মামিটা বিয়া দিয়ে দিল, আর একদিন দেখতেও ফেলতে পারলে না। একটু জল লাগাও।
হ্যাঁ
কেন কোন দিকে গেলি গো? আছি না নাই?
কে বটে কে বটে?
কে?
ও আমি জয়ার জেঠার বেটা ভাই বলছি।
হ্যাঁ তো অতদিন কোনো খোঁজ খবরই নেই তোমার জেঠার বেটা ভাই বড়, তো তোমার একদিন তো বোনটার খোঁজ দিবার বটে।
আমি ছিলি না ওই জন্যই তো।
তোমার কাকা কবে মরেছে? কাকিটা দিয়ে গেল আমাদের ঘাড়ে চাপান দিল, কোথায় ছিল তখন ধরে?
সেও মরল,
এখন এখন জয়া জয়া করতে আসছো,
ও তো নাই আমাদের ঘরে, তোমার বিয়া দিয়ে
বিয়া দিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ,
দিস. হ্যাঁ
হ্যাঁ
তো তোমরা বিহা দিয়ে দিলে আর আমাদেরকে একবার জানালে নাই?
কি করে জানাবো, তোমরা কোনো খোঁজ খবরই রাখো না, আমরা
তোমরা তোমার কাকা কাকি মরলো তো সব রিশতা তোমরা খতম করে দিলে।
কেউ আসা যাওয়া নাই, ভালা ভালি নাই।
হ্যাঁ তুমি তোমরা জানো না আমার কাকার বিটির বোন আছে?
তা তো আমাদের ঘর, আমি ছিলি না, যদিও বাইরে ছিলি, আমাদের ঘরে তো তোমরা জানাই দিতে পারতো।
অত কাউকে দিব না, ওদেরও দায়িত্ব বটে না, তোমাদের বংশ ছিলা বটে, অল্প দেখবো না।
কেন কেন জানাবো কেন? যখন এইটুকু দিয়ে গেল ছ বছর ছিল, তখন ছ বছরের মধ্যে একবারও দেখতে এসেছিল তোমার ঘরে তোমার মা বাবা ছেলেটাকে?
হ্যাঁ যে আছে না নাই, মরলো না বাঁচলো, ছিলার বিদায় হয়ে গেছে, বাপ শেষ করে দিয়েছো তোমরা। আমাদেরকে বলছে আমরা কেন নিবো, আমরা দিয়ে দিয়েছি বিয়া, বড় বিটি ছিল কে দায়িত্ব নিবে?
তুমি আমরা কেন জানাবো? আমরা আমরা ছোট থেকে বড় করলাম, আমরা যেটা ভালো বুঝি সেটা করেছি।
হ্যাঁ আর বিটি ছিল জোয়ান বিটি ছিল দায়িত্ব কে নিবে?
না
আমরা বিয়া দিয়ে দিয়েছি।
সেটা ঠিকই আছে, তোমরা যেটা ভালো বুঝেছো করেছো, যেহেতু ছোট থেকে মা বাবার মতন মানুষ করেছো, কিন্তু তা আমাদেরকে একটু জানাবার ছিল, যেহেতু আমরাও আর জেঠার বেটা পড়ি।
অত জানাতে লাগি আর তোমার অত কৈফত কেন দিব? চলো এখান থেকে বেরো, বেরো আমাদের ঘর থেকে, একদম আমাদের ঘর দুয়ারে আসবে নাই। এ অতদিন পর এদের ঘুম ভাঙছে, ছেলেটা ওকে দিয়ে চলে গেছে।
ছাই ছেড়ে অমনি বলে না, অমনি বলে না, যা চা তা করে দে,
না আমার আমার ঘর দিব কোনো একদম নাই। না তো চা তুমি নিজের ঘর যাও, চলো একদম।
না না ঠিক ঠিক আছে, আমি আসছি তাহলে।
এ অতদিন পর ঘুম ভাঙছে জয়া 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 করে, কোথায় ছিল অতদিন?
অমনি করতে নাই গো কুটুম জনাইলে ঘরে
ভালো করেছি, আমার দুয়ারে যেমন কেউ না আসে। বহুত কষ্ট মাথা থেকে হেডেক নামাই, চাপটা নামাইছি, যত বাজা বাজিটা মাথায় চাপান দিল।
ঠিক আছে। আর অতদিন বাদে ঠিক জানিস যে বিয়া হয়েছে বলে আসিস, জানি শুনে।
হ্যাঁ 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 ওই জন্য দিতে এসেছে। আর যে জায়গা জমি নিয়ে কোনো বলতো না, ধুয়ে দিতাম ভালো করে।
দেখি মরতে কোন দিকে গেল। হ্যাঁ গো, বলি কোনো কি কাজ শিখায় নাই তোর মামা মামিতে? ওই জন্যই মনে হয় অতগুলো টাকা গুঁজে দিয়ে গেল, লিগুন এটাকে ঘর ঢুকাই দিয়েছে আমার। হ্যাঁ বেটার বউ আনছে না কি এনেছে কে জানে। আমি খাটে খাটে মরবো, কুচ্ছু কাজ জানে নাই। শোন আমি তোকে বলে দিচ্ছি টাকা নিয়ে আসবি, বুঝলি?
সবই তো করে দিলি, তাহলে কি কাজ বলবো
চল্লিশ হাজার টাকা নিয়ে আয়, আমি বলে দিচ্ছি তোকে, নাহলে তোকে ঘরে রাখবো না, আমি ঘর থেকে ঘাড় ধাক্কাতে বের করে দেবো। তুই আমাকে ভালো করে চিনিস নাই, আমি জানি না।
আমি আমি এত টাকা কোথায় পাবো তুমি বলো?
এ বাবা তোর মামা আমি এখানে আছে, কোথায় পাবি না পাবি আমি জানি নাই। ভালো কথা বলে দিচ্ছি তোকে, চল্লিশ হাজার টাকা আন
তুমি ওরকম করো না, দেখো আমার মা বাবা নাই, কেউ নাই, তো মামা মামি কোথায় পাবে বলো?
পাবে। তোর মা তোকে কি এরকমই ছাড়ে দিয়ে গেছে বল?
তুমি একেবারে বললে আমি নিয়ে আলি, কিন্তু এবারে আরো তুমি খুঁজে আমি কোথায় পাবো বলো অত রোজ রোজ?
লিয়া টাকা না লিয়ে আসিস তো আমার ঘর থেকে থাকতে দিব না, আমি ভালো কথা তোকে বলে দিচ্ছি, বুঝলি না?
তুই কোনো কাজ শিখিস না এখানে, কোনো কাজ জানি নেই? নাহলে আমার বেটার সাথে তোকে ডিভোর্স দিয়ে দেবো, ওকে আমি বুঝাই নিবো ঠিক। ভালো ঘরের মেয়ে ছেলে নিয়ে আসবো, আরো টাকা ভালো ঘরের, যেমন টাকা দেয় সব সময়। ভালো কথা তোকে বলে দিচ্ছি, টাকা লিয়ে আয়। শোন, আমি ভালো কথা বলে দিচ্ছি, টাকা লিয়ে আয়, নাহলে তোকে আমি ঘর থেকে টানতে টানতে বের করাই দিবো। ভালো কথা বলে দিচ্ছি।
তো টাকা আমি কোথায় পাবো বলো? একবার আমি তোমাদেরকে দিলি, আরো বারবার আমি টাকা কোথায় পাবো?
শোন, মুখে মুখে তর্ক করিস না, মুখে মুখে তর্ক করবি?
হ্যাঁ, আমার মামা মামি তো বড় লোক,
হ্যাঁ, বেরা আমার ঘরলে, বেরা, তোকে রাখবোই না। এরকম বাপ মাটাকে খাইয়েছি, এখন এবার আমার মাথাটা খাবি নাকি?
অমনি করো না, আমি যাবো না এখান থেকে, আমি এখান থেকে কোথাও যাবো না।
হ্যাঁ, এইখান থেকে তোকে যেতে হবে, রাখবো না। টাকা লিয়ে আয়, তবে তুই এখানে থাকবি। ভালো কথা তোকে বলে দিচ্ছি, যা তুই যা, বেরে, দূর হ আমার ঘর থেকে, তুই যা এখান থেকে, যা যা, থাকতে দেবো না তোকে এখানে, যা।
টাকা দিবাক না, টাকা দিবাক না আমার মামা মামি। কোথায় পাবে, কোথায় পাবে টাকা?
কই গো, কোন দিকে গেলে? কখন বললাম চা এক কাপ তোমার বাবা তোমার চা দাও, চা দাও।
আনছি আনছি,
হ্যাঁ এসো এসো।
লাও ধরো।
মামি, মামা,
কি হলো ছেলে?
কি হলো यार?
এ কি হলো? হ্যাঁ
উঠা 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 উঠা, ছেলেটাকে উঠা উঠা উঠা।
আমার শাশুড়ি একদম ভালো নয় জানো, আরো পয়সা খুঁজছে বলো, আমি কি করবো এখন?
উঠ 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 উঠ। বাবা এটা আবার কিরকম কথা? হ্যাঁ
তোমরা কেমন করে বিয়ে দিলে গো আমাকে? সব সময় বলছে আমার পয়সা নিয়ে আয়, পয়সা নিয়ে আয়। আগেবারে দিয়ে গেলে তোমরা, তাও তোমরা দিলে আগেবারে,
কিন্তু শ্বশুর শাশুড়ি তো এরকম ছিল না।
এবারও খুঁজছা বলো আমি কোথায় পাবো এখন?
তুই কোথায়, আমরাই কোথায় পাবো? তোর তো বাদাই দে, আমরা কোথায় পাবো পয়সা খুঁজে?
আর চল্লিশ হাজার টাকা খুঁজছে বলো আমি কি করবো?
তবে হ্যাঁ সব কিছু তোর মায়ের যা সম্পত্তি ছিল বিকে বাকে তোর বিয়া দিলাম,
আমরা তোর বিয়াতে তো আমার কত এক লাখ টাকা ধার পড়ে আছে লোকের, আমি এখন ধারটা চোখে নেই। ছ মাসও হলো না তাকে পাঠান দিল পয়সা খুঁজতে,
আমরা একটু দিতে পারবো? এবার তুই বুঝগা।
আর বলেছে যদি না আনি তো ঘর ঢুকতে দিব না, আমি কি করবো গো?
হ্যাঁ তো এবার না পায়ে পড়লে হবে না, পায়ে পড়িন না।
আমি তোমার পায়ে পড়ছি মামি, আমাকে বাঁচাও তুমি, আমার অমনি করো না, আমার বাচ্চারাই ওর পয়সা খুঁজছে অমনি করো না,
এবার তুই বুঝগা আমরা কোথায় পাবো পয়সা বল না? ইয়াকে রেখে ঝামেলা হলো ছোটার লিয়ে,
হলো না। এবার আমার এদিকে এক লাখ টাকা ধার পড়ে আছে,
বাঁধা বয়সটা বিয়া দিয়ে শান্তি নাই।
শ্বশুর ঘরে ঢুকতে দিবে না গো, আমাকে পয়সা দাও,
প্যান্ডেল মিস্ত্রি প্যান্ডেল মিস্ত্রি কত টাকাটাই বাকি আছে।
ওটা প্যান্ডেলের টাকাটা বাকি আছে, এখন কোথায় পাবো পয়সা আমরা?
আমার মরণ ছাড়া কোনো উপায় নেই মামি।
না না আমরা আজকে জানি না, তুই যা
এবার আমরা কি
ও মামা,
করবি করগা, তুই তুই মর ভাই, যা করবি শ্বশুর করে করগা, এখানে কোনো নাই।
করবো? আমরা কি মরবো?
তো বিয়া দিয়ে দিয়েছি, ঝামেলা চুকাই দিয়েছি।
আমি আমি ভাগ্নি হয়ে তোমার পায়ে পড়ছি মামা,
মারুক পেটুক।
না
অমনি করো না,
না না, অমনি করে পায়ে পড়ি না, মামার পায়ে পড়ি না, আমি কিছু করতে লাগবো।
বাপের বাপের ভাগি করেন না, পয়সা নাই তো কি করবা
আমার আর কিছু না, আমি একদম আমি একদম মানে মানে কিছু টাকা পয়সা আমার নাই।
আমি না গেলে আমাকে ঢুকতে দিবে না, পয়সা না নিয়ে গেলে।
সেটা আমি জানি না, আমরা কি করবো বল? তোর তোর জেঠার বেটা সে খুঁজতে আসলি, তোর বাপের ঘরে চলে যা, যা এখন খুঁজবি যা।
হ্যাঁ,
ওদেরকে কাকুকে চিনি রে মামি, তুমি অমনি করো না
সব সেদিন ওর ভাইটা এসেছিল।
না না
দাও,
না তুই চলে যা,
শোন, বেশি দালালগিরি মারিন না, একবার পয়সা দিয়েছি, বারবার কোথায় পাবো পয়সা? হ্যাঁ ছোট থেকে খাবার দাবার বড় করা মানুষ করা বিয়া দাও, তারপর দুদিন পর পর পয়সা খুঁজতে পারে, কোথায় পাবো পয়সা?
আমার চার রাস্তা ঠান্ডা হয়ে গেল তোদের জন্য।
হ্যাঁ খাজনা খাজনা নাকি?
না দিলে আমাকে ঢুকতে দিবে না,
না না যাই না, যা ইচ্ছে করবে তুই, আর যা খুব সুযোগ করে করবি যা শাশুড়ির সঙ্গে, আমাদের কোথায় আসিস না। তাই একবার
আমাকে
ঠিক আছে,
দিলাম,
ঢুকতে দিবে না গো, অমনি করো না তোমরা, আমাকে শ্বশুর ঘরে ঢুকতে দিবে।
একবার দিয়ে একবার দিয়েছি, আর মুখ চাই তাও দিয়েছি, আর কোথায় বাবা রোজ রোজ আরো খুঁজবে তো,
আমরা আর কোনো তাহলে একবার তো দিলাম টাকা, এখনো প্যান্ডেল বেলার পয়সাটা আমার দেওয়া হয়নি, তাও আমি তোর দিলাম, তোর মুখটা দেখে দিলাম টাকা।
আবার দুদিন পর আবার খুঁজবে। ওদের যতই দিবি ওদের কোনো শান্তি হবে না। কুয়া বটে কুয়া।
তাহলে আমি এখন কোথায় যাবো তোমরাই বলো।
আমি জানি না তুই কোথায় যাবি, আমার আমার থেকে মুক্তি দে বাবা, আমাকে মধ্যে মুক্তি দে।
তুই এখন শ্বশুর ঘর চলে যা, বল আমাকে মারো পিটো কাটো, বল আমার মামা মামি একটা টাকাও দিবে না, বল আমাকে ঘর থেকে ওরা বের করাই দিল।
তুই যা পারবি করগা, তুই যেখানে ইচ্ছে জায়গা। হ্যাঁ ওখানে থাকবি, ওখানে থাকবি, বল আমি যাবোই না।
আমাকেও ঘরে বার করে দিল আমার শাশুড়ি গো।
তুই ওখানে থাকবি, যা যা ওদিকে থাকবি, যা দুয়ারটা বসে থাকবি যা, না রাস্তাটা বসে থাকবি যা।
বের দুয়ারটা থাকবি যে বসে, দুয়ারটায়
আপনি জামাই আসলে ঢুকাবে।
সারা রাত দুয়ারে বসে থাকবি যা, তোদের ওই পাড়ার লোক বের হবে, ওই পাড়ার মুখিয়া ফুকিয়া আছে ওখানে বলবি যা, আমাদেরকে আর ডাকিস না বাবা।
হ্যাঁ ওইখানে ফেসলা করবি যা। যে আমার বাবা মা নাই, আমার মা বাবা বিয়া দিল, আমরা কোথায় পাবো রোজ রোজ পয়সা? পরে কুয়া বড় কুয়া এ শাশুড়িটা যতই দে যতই দে যতই দে, কোনোদিন শান্তি হবে না, ভরবে না মন, পেট ভরবে না।
তোমরাই তো দেখে দিয়েছো বলো, আমি কি দেখতে গেছিলি কেমন বটে কেমন নাই?
তখন তো ভালোই ছিল, এবার ভিতরে ভিতরে বারে আপনি আমরা কি করবো? তাও তো একবার দিয়েছি, আমাদের ভুল হয়েছে বলে তো আমরা একবার পয়সা দিয়েছি, দুদিন পর পর খুঁজলে আমরা কোথায় পাবো?
তাইলে প্রথমত আমাদেরকে ভালো ব্যবহার করলো না,
ঠিক আছে, তোমরা যদি না দাও তাহলে আমার আর কিছু করার নেই।
তুই যা পারবি করবি মা গো মা, যা আমার আমাদের এখান থেকে দুয়ার থেকে যা, তুই তুই যা ইচ্ছা করগা, তোর শ্বশুর ঘরে করগা, তোর শাশুড়ির সঙ্গে যা।
মামা তুমি এমনি করতে পারলে?
কি করবো রে বাপ আমার, আমি এখন মানে আমার নিজেরই আমি পথের ভিখারি হয়ে গেছি। তোর বিহার পর থেকে আমার মানে ওইদিকে ব্যবসাটাও আমার বসে গেল, এদিকে এক মাস আমার বিহার দৌড়াদৌড়ি করতে।
ডেলি দুদিন যায়, ছ মাস পর পর পাঁচ মাস পর পর পয়সা দে পয়সা দে, এনে পয়সার গাছ রাখা আছে, তুলবো আর দিব তুলবো আর দিব, ইয়ার মা গাছ পুঁতে দিয়ে গেছে পয়সা।
ঠিক আছে, তোমাদেরকে দিতে হয় না।
তুই যা ইচ্ছা করবে যা, আমাদের আমাদের থেকে জীবনটা শোনা, আমাদের থেকে শান্তিতে বাঁচতে দে,
আমি কোথায় যাবো এখন?
মাথা থেকে আমাদের মাথা থেকে নাম বাপ। তুই মর বাদ যা ইচ্ছা কর, শ্বশুর ঘর কর না কর, কোথায় পালাইন যা, আমাদের থেকে জোরহাত করছি মা আমার, আমাদের দুয়ার থেকে যা, আমাদের ঘর থেকে যা।
আমার আর কোথাও যাওয়ার চারা নাই, লাস্ট জীবনটাই গুছাইতে হবে।